আমার জনবল সহ আমি ঘটনাস্থলে ছুটে আসি। আসার পরে যখন আমরা দেখলাম যে সত্যিকারের উনি আসলে নদীতে পড়েছে, এরকম একটা সত্যতা পাওয়া গেছে। রাত্র বিদায়ে স্থানীয় জনগণ, স্থানীয় প্রশাসন, আমার ঊর্ধ্বতন কর্মকর্তা মহোদয়ের সাথে যোগাযোগ করে আমরা স্টেশনে প্রত্যাবর্তন করি এবং সকাল সাত ঘটিকার সময় আমরা আবার ঘটনাস্থলে ছুটে আসি। আসার পর থেকে স্থানীয় ধন্যবাদ জানাই বেল্লাল ভাইকে এবং আরও দুই কয়েকজন মুরব্বী আছেন, ফারুক ভাই সহ, এদের ধন্যবাদ জানাই যে এদের অক্লান্ত পরিশ্রমে এবং আমার শাহেদ ভাইয়ের সহযোগিতা, সে এখানকার আমরা যখন আসি যে বোট যাব, সেখানে বোট যাওয়ার মতো জ্বালানি নেই, সেক্ষেত্রে এই কয়েকজন মুরব্বী এরা কিছু জ্বালানি সংগ্রহ করে নিজেরা, ইভেন শাহেদ ভাই কিছু জ্বালানি সরবরাহ করে, ইভেন আমারও চান্দা ধরেছিল জ্বালানির বিষয় যে আপনারও স্যার দশ লিটার জ্বালানি দিতে হবে। তখন শাহেদ ভাই আইসা পুছে নাই তখনও, আমিও তাতে রাজি হয়েছিলাম, যেহেতু একটা গরিব অসহায় একটা ছেলে ডেড বডিটা যদি পাওয়া যায় তাহলে আত্মীয় স্বজন ছেলে এবং মেয়েদের সাথে যদি পৌঁছে দেওয়া যায় তাহলে ওটা শান্তি। সেই উদ্যোগ নিয়ে আমরা প্রায় আট থেকে দশটা ট্রলার নিয়ে আমরা সেই বলেশ্বর নদীতে মুখ করি এবং বিভিন্ন পর্যায়ে বিভিন্নভাবে আমরা প্রচণ্ড বৈরী আবহাওয়া, যেমন ঝড় তেমন বৃষ্টি, নদীতে তুফান, এর ভিতরে আমরা পিছু টান দেই না যে আমরা পাবো না, এরকম আশা আমরা করিনি। তা আমরা এক পর্যায়ে করে তল্লাশি করতে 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 আমরা এক পর্যায়ে আমাদের কাছে একটা ফোন আসে যে বিহঙ্গ চরের উত্তর মাথায়, একদম উত্তর মাথায় একটা চরের ঘাসের ভিতরে একটা পলিথিন দেখা যাচ্ছে মানুষের মতো। যেহেতু গতকালকের এই ডেড বডিটা একটা জেলের নৌকায় বাজছিল, সেক্ষেত্রে ওই যে লোকটার কাছে প্রথমত সংবাদটা আসে উনি ওখানে যায়, যাইয়া দেখে যে না, এই সিদ্দিক কি আসলে ওখানে সিদ্দিকের মরদেহটা পড়ে আছে। পরে ওনারা আমাদের বেল্লাল ভাইয়ের মাধ্যমে আমাকে সংবাদ দেওয়া হয়। আমি আমার লোকজন সহ ঘটনাস্থলে যাই, ঘটনাস্থলে গিয়ে ওখান থেকে উদ্ধার করে বর্তমানে আমরা ডেড বডি তার সিদ্দিকের বাড়িতেই নিয়ে আসছি। তা দুঃখের বিষয় হলো যে গত সাত বছর আগে এই সিদ্দিকের বাবা এই নদীতে পড়ে মারা যায়, কিন্তু আদৌ তার ডেড বডিটা পাওয়া যায়নি। এটা তার পরিবারের একটা দুঃখ ছিল, কষ্ট ছিল। আমরা সবাই মিলে তার দেহটাকে তার আত্মীয় স্বজনের কাছে, সন্তানের কাছে।